আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা খাস পর্দার পাশাপাশি একটু স্টাইলিশ আউটলুক চান তাদের জন্য দু হাজার পঁচিশ সালের নতুন একটি বোরকা আমরা নিয়ে এসেছি। বোরকার নাম হচ্ছে আছিয়া বোরকা ভার্সন টু। এই বোরকাটি আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, আপনাদের রেসপন্সটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই বোরকাটি অর্ডার করতে কিন্তু একটা টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকাটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। এবং আমাদের কাছে বোরকা অর্ডার করতে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি ফোনের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। বোরকা আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়ার পর যখন রিসিভ করবেন তখন আপনাদের মেনলি তিনটা কাজ রয়েছে। সেটা হচ্ছে বোরকার কাপড় চেক করে দেখবেন ঠিকঠাক আছে কিনা, অবশ্যই বোরকার সেম ডিজাইনের পাঠিয়েছে কিনা সেটা চেক করে দেখবেন, এবং বোরকার সেলাই দেখবেন সুন্দর সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব যদি ঠিকঠাক থাকে তখন আপনি বোরকার টাকাটা পেমেন্ট করে কিন্তু আপনি বোরকাটা রিসিভ করতে পারবেন। আর এই আছিয়া বোরকা ভার্সন টু অর্ডার করলে ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে। চলুন এবার বোরকাটা আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই। আছিয়া বোরকা ভার্সন টু এর মূল ইনার হচ্ছে এটা, সামনে জিপার থাকবে, হাতা হচ্ছে স্মোকি বা ইলাস্টিক হাতা, এখানে প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক দেওয়া হয়েছে যেটা হাতকে শক্তভাবে আটকে ধরবে। হাতা হাত উঁচু করলে হাতা নিচে নেমে আসবে না। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন, হেলদি আনহেলদি সকলের জন্য পড়তে পারেন। দুই পাশে ফিতা দেওয়া হয়েছে। ঘের পেয়ে যাবেন প্রায় একশো ষাট ইঞ্চি একটা ঘের ইনশাআল্লাহ। এই এরকম চওড়া ঘেরই আপনারা এই বোরকার ইনারে পেয়ে যাবেন। এতে করে আপনাদের হাঁটা চলা কোনো সমস্যা হবে না, পাশাপাশি পর্দাটাও পারফেক্টলি মেনটেন হবে। বডি সাইজ ফ্রি, যে কেউ পড়তে পারবেন। লং চারটি পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। কাপড়ের কথা আবারও বলছি যে কাপড় অবশ্যই চেক করে নেবেন, কাপড় যেমন দেখছেন ঠিক সেম টু সেম না হলে আপনারা কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। আছিয়া বোরকা ভার্সন টু এর হিজাব হচ্ছে এটা, খুব অসাধারণ আউটলুকিং এর একটা হিজাব। সামনে ডাবল পার্ট থাকবে, পিছনে তিনটা পার্ট। সামনের এই পোর্শনটাতে দেখুন এখানে সুন্দরভাবে সুইংলেস করা হয়েছে এবং এখানে কিন্তু লুপ দিয়ে সুন্দর একটা কাজ করা হয়েছে। এই যে দেখুন পিছনের লেয়ারটা, এটা আপনারা ঝুলিয়ে পড়তে পারবেন, অথবা অনেক মা বোন রয়েছেন চোখ ঢেকে রাখতে চান, তারা কিন্তু মাথার উপর দিয়ে সুন্দর করে এভাবে করে চোখ ঢেকে সুন্দরভাবে রেখে দিতে পারবেন। খাস পর্দা মেনটেন হবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, বডি সাইজ ফ্রি, লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, চারটে লং পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং ডাবল পার্টের এই নোজ নিকাবটিও আছিয়া বোরকা ভার্সন টু এর সাথে আপনারা পেয়ে যাবেন। তিন পার্টের এই পুরো সেটটি আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকায়। অফার প্রাইসে আপনাদেরকে জন্য দিচ্ছি, ছাব্বিশশো টাকায় পাবেন। এর সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ।